ভাই যত ধরনের শুকনা ভেজা ময়লা আছে সবকিছু এটার মাধ্যমে পরিষ্কার করা যায় ভাই।
কি বলেন? তাহলে এই যে এটা পরিষ্কার করে দেন তো ভাই।
ভাই আপনি এই যে নোংরা করছেন না, এই যে দেখেন আমি হাতে কিন্তু ধরবো না ভাই, জাস্ট কি করবো জানেন, এই যে দেখেন,
এ হে রে ভাই, আচ্ছা এ কি পরিষ্কার হয়ে যাচ্ছে?
দেখেন আপনি দেখেন একেবারে ইজি টু ক্লিন হয়ে যাবে।
একেবারে কড়া লিকারের চা,
দেখেন কিছু আছে মনে হয় এখানে যে চা ছিল,
মানে ঘষাই ঘষাই পরিষ্কার।
ঘষায় ঘষায় ভাই পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন আমি জাস্ট এখন লকটা খুলে দিব, এই যে দেখেন
ও আচ্ছা, এখানে পানি আছে।
পানি আছে
ও রে সুন্দর।
শুকানোর জন্য, এই যে ড্রাই আছে এই পাশে।
আচ্ছা, এই পাশে আরেকটা অপশন আছে। ও রে চমৎকার। আচ্ছা, হুম,
এখন দেখেন একেবারে দেখেন শুকিয়ে গেছে এটা।
মানে এইটার মধ্যে পরিষ্কার করে ওয়াশ করবে, আবার শুকাবেও।
হ্যাঁ এই যে দেখেন,
ও মানে চাকাও আছে।
এই যে দেখেন বিএমডব্লিউ বলে এটা রে ভাই। এই যে দেখেন হ্যান্ডেল দিয়ে দিছে কোম্পানি।
ও আচ্ছা, মানে চাকা দিয়ে যদি না নিতে চান আপনি উঁচা করেও নিতে পারবেন।
হ্যাঁ এখন আপনারা ভাবতে পারবেন এটা উসকে কি পানি ঢালতে হবে, মোটেও না। এই যে দেখেন এইখানে কিন্তু ড্রেনেজ লাইন আছে,
আচ্ছা, এখান দিয়ে পানিটা ফেলে দিতে পারবেন।
হ্যাঁ ফেলে দিতে পারবেন আপনারা, ঠিক আছে।
ওয়াও,
এইখানে কিন্তু লিকুইড দেওয়ার জন্য আলাদা একটা অপশন দেওয়া আছে, আপনারা চাইলে লিকুইডও কিন্তু এটার মধ্যে ব্যবহার করতে পারেন।
একটা অপশন দেওয়া আছে, মানে সাবান, সাবান জাতীয়।
আর যারা হ্যাঁ সাবান জাতীয়। আর এই যে যে প্রোডাক্টটা আপনারা পাবেন এটার সাথে আপনারা কি কি পাবেন এটা আমি দেখিয়ে দামটা কিন্তু বলে দিব।
হুম,
সর্বপ্রথম আপনাদের যেটা থাকবে, একটা থাকবে হচ্ছে এরকম হাতল বা এইরকম মুসুনি থাকবে দুইটা, এই মুসুনিটা, এবং এইটা কিন্তু সম্পূর্ণ এসএস এর হবে, জং মরিচা আসবে না, পাইপটাও কিন্তু এসএস এর।
আচ্ছা,
আর এই যে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের মধ্যে হবে, এবং ভিতরে যে এই যে বাকেটটা দেখতেছেন এই বাকেটের ভিতরে কিন্তু এসএস এসএস এর থাকবে।
ওকে, হুম, সব এসএস।
এটা দেখে কেনার কারণ হচ্ছে ভাই আপনার কষ্টের টাকা আপনি যাতে ঠকে না যান।
হুম হুম হুম। আরে ভাই, এটা কি জিনিস?
ভাই চাইনিজ বুয়া, জি ভাই, ঘর মোছামুছি করা ভাই।
চাইনিজ বুয়া। এটা কাজ কি ভাই? এইটা দিয়ে ঘর পরিষ্কার করে?
ভাই যত ধরনের শুকনা ভেজা ময়লা আছে সব কিছু এটার মাধ্যমে পরিষ্কার করা যায় ভাই।
কি বলেন? তাহলে এই যে এটা পরিষ্কার করে দেন তো ভাই।
ভাই আপনি এই যে নোংরা করছেন না, এই যে দেখেন আমি হাতে কিন্তু ধরবো না ভাই, জাস্ট কি করবো জানেন, এই যে দেখেন,
এ হে রে ভাই, আচ্ছা, এ কি পরিষ্কার হয়ে যাচ্ছে?
দেখেন আপনি দেখেন একেবারে ইজি টু ক্লিন হয়ে যাবে।
একেবারে কড়া লিকারের চা,
দেখেন কিছু আছে মনে হয় এখানে যে চা ছিল,
মানে ঘষাই ঘষাই পরিষ্কার।
ঘষায় ঘষায় ভাই পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু ভাই আপনার ব্রাশটা দেখি।
এই যে
আহা ভাই, এটা এটা তো নোংরা হলো, এই এইটা কিভাবে পরিষ্কার হবে?
ভাই এইটাও আমি হাতে ধরবো না, জাস্ট যেটা করব দেখেন এইখানে কিন্তু ভাই ওয়াশিং মেশিন রাখছি, এই ওয়াশিং মেশিনের ভিতরে জাস্ট দিব, দিয়ে জাস্ট হচ্ছে আমি জাস্ট এখন লকটা খুলে দিব।
আচ্ছা,
এই যে দেখেন
ও আচ্ছা, এখানে পানি আছে।
পানি আছে,
ও রে সুন্দর, মানে পা
ওয়াশিং মেশিনের মতো একবারে ঘুরে ঘুরে কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
ওয়াশ হচ্ছে।
এখন ভাবতে পারে যে ভাই এখানে তো পানির মাধ্যমে এটা ভিজে গেছে, আবার কিভাবে শুকাবো? শুকানোর জন্য এই যে ড্রাই আছে এই পাশে।
আচ্ছা, এই পাশে আরেকটা অপশন আছে। ও রে চমৎকার।
আচ্ছা, হুম,
এখন দেখেন একেবারে দেখেন শুকিয়ে গেছে এটা।
মানে এইটার মধ্যে পরিষ্কার করে ওয়াশ করবে, আবার শুকাবেও।
হ্যাঁ, এখন আমি ফাইনাল ফিনিশিং একটা দিয়ে দিব। জাস্ট আপনার কাছে মনে হবে যে এই জায়গার মধ্যে আপনি ঘুমাতে পারবেন, এতটা পরিষ্কার কিন্তু হয়ে যাবে। দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তো। মানে এখন পানি লাগবে না, ঘর পরিষ্কার হবে কিন্তু হাতে পানি লাগানো লাগবে না,
হাতে পানি লাগানো লাগবে না, নতুন করে কোনো কাজের বুয়া লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই ধরনের একটা চাইনিজ বুয়া লাগবে, থাকবে আপনার বাসায়। সকল কাজ চোখের পলকেই কিন্তু আপনারা করে ফেলতে পারবেন খুব সহজেই।
খুব সহজেই। আচ্ছা, দাম কি অনেক বেশি
ভাই দাম একবারে পানির দামে দিব। আর আজকে এই প্রোডাক্টের প্রাইস যারা কমেন্ট করতে পারবে তাদের জন্য ভাই এই যে দেখেন এই রাইস কুকার ফ্রি দিয়ে দিব ভাই এইটা।
এইটা? আচ্ছা আচ্ছা, এইটা আজকে ফ্রি পাবেন যারা শুধু এই যে নতুন একটা প্রোডাক্ট বাংলাদেশের বাজারে চলে আসলো, এইটার দাম যারা বলতে পারবেন।
জি, আমি আপনি তো লাইভে আমি দামটা বলে দিব। আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টের মাধ্যমে এই চমৎকার জাদুর বুয়া বা চাইনিজ বুয়ার দাম বলতে পারে, এই রাইস কুকার কিন্তু তিনজনকে তিনটা একবারে ফ্রিতে দিব।
আচ্ছা, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। রাজশাহী, বরিশাল, দিনাজপুর, বাংলাদেশ থেকে যারা দেখছেন আর কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা যারা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা বৃদ্ধ মা, তারপরে বউ, সন্তান রেখে যান, তাদের নিয়ে কিন্তু অনেক ঝামেলায় থাকেন। এইরকম একটা প্রোডাক্ট যদি আপনারা আপনাদের বাসায় কিনে দেন তাহলে কিন্তু অনেক কষ্ট কমে যাবে, অনেক মানে সময়টাও বাঁচবে।
ভাই আরেকটা কথা বলি, শীতের সময় কিন্তু আমরা পানিতে হাত দিতে পারি না, বা পানির কাজগুলো যখন আমরা করি তখন কিন্তু দেখা যায় হচ্ছে ঠান্ডাজনিত যে সমস্যা, বৃদ্ধ বাবা মা আছে, অনেকে ছোট বাচ্চা কাচ্চা আছে, অনেক ভাই ভাবিদের, তাদের সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়।
হুম,
এই জন্য বলছি এমন একটা বুয়া যদি আপনার বাসায় থাকে, কাজের বুয়া তো লাগবেই না, নিজের কাজ নিজে করবেন, পানিতে হাত না দিবেন
আচ্ছা, পানিতেও হাত দেওয়া লাগবে না, দারুণ একটা জিনিস।
না। জি
কয়েকটা কমেন্ট পড়ি। আচ্ছা, মর্জিনা আক্তার রুহি, আচ্ছা উনি কমেন্ট করছেন, বলছেন যে আচ্ছা এটার দাম কত, দামটা জানাই দিব, তার আগে আপনারা কমেন্টে বলতে থাকেন। আচ্ছা, আরোহী মিম আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে, এই যে আমাদের দিনাজপুরের এক বোন পেয়ে গেছি। রায়হান চৌধুরী আমাদের সাথে আছেন অস্ট্রেলিয়া থেকে। আচ্ছা, বলছেন যে দাম কত, আমি নিতে চাই দুইটা।
ভাইয়া দামটা তো আমরা বলে দিব, তবে আজকে আপনি টাকা ছাড়া ভাগ্যবান হবেন। বলতে পারেন কিভাবে? এই যে জাদুর মেশিন নিয়ে আসছি বা চাইনিজ বুয়া নিয়ে আসছি, এইটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এই চমৎকার রাইস কুকার কিন্তু আপনারা একবারে ফ্রিতে কিন্তু পাবেন। আর যারা লাইভ শেয়ার করতেছেন, ধোমায়া শেয়ার করতে হবে, শেয়ার করেই কিন্তু শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে।
রাইসুল ইসলাম আসাদ বলছে এটার দাম হতে পারে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কবির চৌধুরী আমাদের সাথে আছেন সৌদি আরব থেকে, বলছে সৌদি আরবে আমরা এটা ব্যবহার করি, এটার দাম চার হাজার পাঁচশো টাকা সৌদি আরবের প্রাইজে।
ভাই আজকে একবার অর্ধেক দামে দিব, এর চেয়ে কম দামে দিব।
আচ্ছা, এর থেকে কম দাম। তো সবাই কমেন্ট করতে থাকেন। সুলতানা, আচ্ছা উনি কমেন্ট করছেন, বলছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, এভাবে সবাই কমেন্ট করতে থাকেন। আমি আরেকবার একটু পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, এটা কিন্তু একটা কোক।
কোক দেখেন, এই যে জায়গাটা নোংরা হয়ে গেছে, এইটাও কিন্তু আমি হাত দিয়ে ধরবো না, জাস্ট কি করবো জানেন, এই যে দেখেন দিব, আর দেখেন কিভাবে টেনে নিয়ে যায়।
আচ্ছা, এটা দিয়ে দিলাম, দেখেন এটা কিভাবে পরিষ্কার হয়।
একবারে দেখেন মনে হচ্ছে হাঙর মাছ একবার টেনে নিয়ে যাচ্ছে। দেখেন জাস্ট আমি একটা করে টান দিতেছি, আর কি হচ্ছে আপনারা একটু জাস্ট ফলো করেন।
ও রে,
দেখেন মানে এতগুলা কোক এইখানে কিন্তু আমরা কিন্তু ময়লা করছিলাম।
আচ্ছা
দেখেন তো ভাই এখানে এক ফোঁটা কোক আছে কিনা
দেখেন, মানে একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, ময়লাটা চলে আসছে এখানে।
এইখানে।
ওয়াও, আচ্ছা,
এখন আমি যেটা করব জাস্ট হচ্ছে এটা একটু সোজা করব, সোজা করে এই যে পানি আছে এই পানির ভিতরে কিন্তু দিয়ে দিব, দিয়ে জাস্ট হচ্ছে এই যে দেখেন
হুম, বাহ, মানে শুধু একটু প্রেশার দিলেই হয়।
প্রেসার দিলেই হয়ে যাবে। এখন জাস্ট আপনি এই যে এইখানেও নিয়ে আসবেন, নিয়ে আইসা জাস্ট এই যে দেখেন
ওয়াও, খুবই চমৎকার জিনিস, সুন্দর জিনিস। আচ্ছা, মানে কোনো প্রকার কষ্টও নাই। আবার দেখা যাচ্ছে একটা জিনিস আমি খেয়াল করলাম যে এইটা এক ঘর পরিষ্কার করতে হলে কিন্তু এই কোমর বাঁকা করে ঘর পরিষ্কার করতে হয়।
ভাই দুনিয়ার সবচেয়ে কষ্টের কাজ কি জানেন, এইভাবে নুয়ে নুয়ে পরিষ্কার করা।
হুম,
মানে এত, বিশেষ করে যাদের একটু ব্যাক পেনের সমস্যা, ব্যাক পেনের সমস্যা, অনেক সমস্যা।
খুব কষ্ট।
এই জন্য বলতেছি ভাই, আপনারা যারা বাসা বাড়িটাকে একটু পরিষ্কার রাখতে চান, বৃষ্টির দিনে ময়লা থেকে বাঁচতে চান, বা হচ্ছে বাচ্চা নোংরা করে ফেলে এটা থেকে বাঁচতে চান, পানি ছাড়া যারা এই চমৎকার প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ফাইনাল টাচ
মানে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে কোমরের ব্যথাটা কিন্তু হবে না, মানে কোমর যে বাঁকা করে কাজ করতে হয় এই জিনিসটা থাকলে কিন্তু আপনাদের কোমর বাঁকা করে কাজ করতে হচ্ছে না।
সোজা, এই যে দেখেন ফাইনাল টাচটা আমি দিয়ে দিতেছি।
হুম,
আর আপনার দর্শকরা কমেন্ট করতেছে তো,
হ্যাঁ, প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে। আচ্ছা, যারা কমেন্ট করতেছেন তাদের সাথে যদি দামটা মিলে যায়, মনে করেন এটার দাম আপনারা কমেন্টে বলবেন যে পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার এত টাকা হতে পারে।
হুম জি হুম
যদি আপনার কমেন্টের সাথে ফয়সাল ভাই যে একটু পরে কমেন্টে দামটা বলে দিবে, সেই দামের সাথে যদি মিলে যায়, এইরকম তিনটা রাইস কুকার কিন্তু আপনারা একেবারেই ফ্রি পেয়ে যাবেন।
আবার যারা লাইভ শেয়ার করতেছেন তাদের জন্য দুইটা ভাই, এই দুইটাই টোটাল বলছে কোম্পানি যে এই যে যেই নতুন নতুন বুয়া আসছে চায়না থেকে, এই বুয়াটা মার্কেটিং এর জন্য পাঁচটা রাইস কুকার কোম্পানি দিতেছে, আমি কিন্তু না ভাই, কোম্পানি দিতেছে।
এই দুইটাই। আচ্ছা, মোট হচ্ছে পাঁচটা পুরস্কার। হুম, ওকে।
আপনারা শেয়ার করে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমি প্রাইস বলার আগে কমেন্ট করতেছেন, ধুমায়া কমেন্ট করবেন। আপনি যদি একশো কমেন্ট করার পরেও যদি একটা মিলে যায়, আপনি কিন্তু ভাগ্যবান।
আচ্ছা, সিনথিয়া সাথী বলতেছে পাঁচ হাজার দুইশো টাকা হতে পারে। আচ্ছা, অনেকেই বলতেছে ভাই আমি কিন্তু কমেন্ট করতেছি রাইস কুকারটা নিতে চাই। আচ্ছা,
অবশ্যই আপনারা যারা এটা কিনে নিতে চান, এইটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
এইটা যারা কিনে নিতে চান তারা নিতেও পারবেন। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওয়াশিং মেশিনের মতো পরিষ্কার হয়, এইখানে যে পানিটা দিছেন এইখানে কতটুকু পানি দেওয়া যাবে একবারে?
জি, পনেরোশো পঞ্চাশ টাকা। হুম জি আচ্ছা, এটার মধ্যে কিন্তু সর্বনিম্ন যদি আপনি দেন তারপরও পনেরো লিটার পানি দিতে পারবেন।
পনেরো লিটার।
সর্বনিম্ন দিলেও এর মধ্যে তিন লিটার চার।
কিন্তু কিন্তু এই যে পনেরো লিটার পানি, এটা আপনার এই যে ওজন হবে তো, এবার কিভাবে নিবে?
হুম আরে ভাই আপনি কি যে বলেন না, এটা নিতে হবে না। এই যে জাস্ট এখানে বসাবো না, এই যে দেখেন
হ্যাঁ, ও মানে চাকাও আছে।
এই যে দেখেন বিএমডাব্লিউ বলে এটা রে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক রুম থেকে আরেক রুমে নিবেন, চাকা দেওয়া আছে, কোনো কষ্ট নাই।
ভাই যারা চাকা চালাইতে পারেন না টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এই যে দেখেন হ্যান্ডেল দিয়ে দিছে কোম্পানি।
ও আচ্ছা, মানে চাকা দিয়ে যদি না নিতে চান আপনি উঁচা করেও নিতে পারবেন।
হ্যাঁ, এখন আপনারা ভাবতে পারবেন এটা উসকে কি পানি ঢালতে হবে, মোটেও না। এই যে দেখেন এইখানে কিন্তু ড্রেনেজ লাইন আছে,
আচ্ছা, এখান দিয়ে পানিটা ফেলে দিতে পারবেন।
হ্যাঁ ফেলে দিতে পারবেন আপনারা, ঠিক আছে।
ওয়াও,
এখন আমি জাস্ট আমার এখানে ফাইনাল টাচ দেওয়ার পরে এখন আমি যেটা করব, এই যে দেখেন এইখানে কিন্তু আমি বসায় একটু ওয়াশ করে নিই, এটা আবার ওয়াশ করে জাস্ট একটু দেখাই আপনাদেরকে।
হুম হুম,
এই যে দেখেন দিয়ে দিলাম,
হ্যাঁ আবারও হয়ে গেল, মানে খুবই ইজি।
দেখেন
আচ্ছা, অনেকে দামের জন্য অস্থির হয়ে গেছে, আমরা দামটা এবার বলে দিব।
এবার আমরা দামটা বলেই দিব। তবে আরেকটা ব্যাপার বলি, এইখানে কিন্তু লিকুইড দেওয়ার জন্য আলাদা একটা অপশন দেওয়া আছে, আপনারা চাইলে লিকুইডও কিন্তু এটার মধ্যে ব্যবহার করতে পারেন।
একটা অপশন দেওয়া আছে, মানে সাবান, সাবান জাতীয়।
আর যারা হ্যাঁ সাবান জাতীয়। আর এই যে যে প্রোডাক্টটা আপনারা পাবেন এটার সাথে আপনারা কি কি পাবেন এটা আমি দেখিয়ে দামটা কিন্তু বলে দিব।
হুম,
সর্বপ্রথম আপনাদের যেটা থাকবে, একটা থাকবে হচ্ছে এরকম হাতল বা এইরকম মুসুনি থাকবে দুইটা, এই মুসুনিটা, এবং এইটা কিন্তু সম্পূর্ণ এসএস এর হবে, জং মরিচা আসবে না, পাইপটাও কিন্তু এসএস এর।
আচ্ছা,
আর এই যে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের মধ্যে হবে, এবং ভিতরে যে এই যে বাকেটটা দেখতেছেন এই বাকেটের ভিতরে কিন্তু এসএস এসএস এর থাকবে।
ওকে, হুম, সব এসএস।
এটা দেখে কেনার কারণ হচ্ছে ভাই আপনার কষ্টের টাকা আপনি যাতে ঠকে না যান।
হুম হুম হুম,
একটা কথা আছে না, টাকায় ঠকা ভালো, মালে না ঠকলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো এই জিনিসগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন আর কেউ প্রাইসটা কমেন্ট করবেন না, আমি এখন দামটা আপনাদেরকে বলেই দিব। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, অনলি তিন দিনের অফার কিন্তু আজকে এই প্রোডাক্ট আপনারা পাবেন। মাত্র কত টাকা রাখতেছি জানেন? তিন হাজার নয়শো টাকার প্রোডাক্ট অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা দিতে পারবেন সারা বাংলাদেশ।
ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলেই সুন্দর এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান। ঢাকা বাজারে এসে কিন্তু দেখে শুনে আপনারা এটা নিতে পারবেন।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন।
আর যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এক টাকা অগ্রিম লাগবে না, অনলাইনেও নিতে পারবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।